عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আল্লাহ নবী বলেন, মান দাআ ইলা হুদা কানা লাহু মিনাল আজরি মিসলু উজুরি মান তাবিআ লা ইয়ানকুসু যালিকা মিন উজুরিহিম শাইআ। নবীজি বলেন, কোন ব্যক্তি যদি অন্য কোন মানুষকে কল্যাণের আহ্বান জানায়, হেদায়েতের আহ্বান জানায়, এই আহ্বান জানানোর পর, দাওয়াত দেওয়ার পর তার কথা শুনে যারা হেদায়েতের পথে আসবে, নবীজি বলেন ওই তাদের সমপরিমাণ সওয়াব আল্লাহ তাদের না কাইটা ওই পরিমাণ সওয়াব দাঈ বা আহ্বানকারী বা ওয়াইজ বা মুবাল্লিগ তার আমলনামায় আল্লাহ দিয়ে দেয়। কিন্তু এখন যে কথাটা বলবো এটা তো কষ্টের কথা। নবীজি হাদিসের শেষে কি বলে দেখেন, ওয়ামান দাআ ইলা দালালা, কেউ যদি অন্য কোনো মানুষকে পথভ্রষ্টতার আহ্বান জানায়, খারাপ কাজের আহ্বান জানায়, 5-7 জন বন্ধু এক জায়গায়, হঠাৎ একজন আইসা কয় চল অমুক জায়গায় যাই, কয় কেন? কয় ব্যবস্থা হইছে, দেখতে পারবো সবাই মিলা চল। কি হইছে? কি হইছে? কয় কদিন আগে হয়েছিল আর কি, এখন একটু কম আছে, চল ব্যবস্থা হয়ে গেছে তো কি? আরে অমুক জায়গায় এরকম, আর তাই নাকি? হ্যাঁ, আপনার কি দরকার আছে এদেরকে নিয়ে যাওয়া? নিজে নিজে গুনাহটা তো নিজে করাও ঠিক না, আপনি কইরা মাফ চাইতেন আল্লাহ মাফ করে একটু। এই 5 জনকে নিয়ে গেছেন না? নবীজি বলেন ওমান দাআ ইলা দালালা, কেউ যদি অন্য কাউকে পথভ্রষ্টতার দিকে আহ্বান জানায়, কানা আলাইহি মিনাল ইসমি মিসলু আসামি মান তাবিআ, যতজন মানুষ তার অনুসরণ করে গুনাহ করবে, ওই প্রত্যেকের সমপরিমাণ গুনাহ তার আমলনামায় যাবে, তাদের গুনাহ আল্লাহ কাটবে না, তাদেরটাও থাকবে। যে আহ্বান জানিয়েছে তাদের সমপরিমাণ গুনাহ তাকে আল্লাহ দিবে, নাউজুবিল্লাহ।